এইখানে হচ্ছে ডেসিমেল, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল চারটা সংখ্যা পদ্ধতির সংখ্যাগুলো সিরিয়ালি দেওয়া আছে। তো এখানে ডেসিমেলের জিরোর যেই ভ্যালু, বাইনারির জিরোর ভ্যালু, অক্টালের জিরোর ভ্যালু, হেক্সা হেক্সাডেসিমেলের জিরোর ভ্যালু, এই ভ্যালুগুলা সমান। হ্যাঁ, এইখানে ওয়ান গুলা সেম, এখানে টু, এইখানে সবগুলো হচ্ছে সেভেন পর্যন্ত বাইনারি বাদ দিয়ে বাকিগুলো সেম। বাইনারিতে কি হয়েছে, নাম্বারগুলো চেঞ্জ হয়েছে, এখানে সিরিয়ালি নাম্বারগুলো দেওয়া আছে। তো আমাদেরকে এখন কি করতে হবে যে ডেসিমেলের সেভেন একটা ভ্যালু, এখন এই সেভেন ভ্যালু থেকে আমরা বাইনারি এই ভ্যালুটা কিভাবে পাবো, এইটা কিভাবে পাবো, এইটা কিভাবে পাবো। আবার এখানে এগারো একটা ভ্যালু ডেসিমেলের, এখান থেকে বাইনারির এই ভ্যালুটা কিভাবে আসলো, অক্টালের অক্টালের ভ্যালুটা কিভাবে আসলো, হেক্সাডেসিমেলের ভ্যালুগুলো কিভাবে আসলো, এইগুলো হচ্ছে আমরা দেখবো, যে অঙ্ক করে দেখবো যে এই ভ্যালুগুলো আমাদের কিভাবে হচ্ছে আমরা কনভার্ট করতে পারি। যে আমাদের ডেসিমেলের এগারো দেওয়া আছে, তাহলে হচ্ছে আমাদের বাইনারি ভ্যালুটা কত হবে, এগারো সমান, অক্টালের কত ভ্যালু ডেসিমেলের এগারো সমান, আবার হেক্সাডেসিমেলের কত ভ্যালু ডেসিমেলের এগারো সমান। এই জিনিসগুলো আমরা কিভাবে ম্যাপ করে বের করব, এইগুলো হচ্ছে এখন আমরা দেখব। কারণ এগুলো অনেক বড় একটা সংখ্যা দিল, সাপোজ একটা সংখ্যা দিয়ে দিছে ডেসিমেলে টু জিরো ওয়ান টু, এখন এই জিনিসটাকে যদি আমাকে বাইনারিতে কনভার্ট করতে হয়, এরকম করে করতে গেলে অনেক সময় লেগে যাবে। তো আমরা ম্যাথ ইউজ করে, সূত্র ইউজ করে আমরা হচ্ছে এই জিনিসগুলোকে কনভার্ট করব, সেম ভ্যালু বের করার।
My health.